মাত্র একশো টাকা খরচ করে যদি বাসায় বানিয়ে নিতে পারেন নামি দামি ব্র্যান্ডের নৌসিলা বা নিউটেলা, তাহলে কেমন হয় বলুন তো? শুনতে অবিশ্বাস্য হলেও এটাই সত্যি। আমি মাত্র একশো টাকা খরচ করে হাজার টাকার নৌসিলা বাসায় বানিয়ে নিয়েছি। আর এই নৌসিলাটা কিন্তু বাচ্চারা অনেক বেশি পছন্দ করে। আর এটা যেহেতু বাদাম দিয়ে তৈরি, এটা কিন্তু খুবই হেলদি আর স্বাস্থ্যকর একটা খাবার। এরকম একটা নৌসিলা যদি আপনি নিজেই বাসায় বানিয়ে নেন, সকালের ব্রেকফাস্টে বা বাচ্চাদের টিফিন নিয়ে কিন্তু কোনো চিন্তা করতে হবে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের পর্বে আপনাদের সাথে খুবই অল্প উপকরণে আর খুবই কম খরচে নিউটেলা বা নৌসিলা রেসিপি শেয়ার করছি। প্রথমে আমি এখানে একটা ফ্রাই প্যান দিয়ে দিয়েছি দুই কাপ পরিমাণ বাদাম। আর এই বাদামটা কিন্তু আমি খোসা ছাড়ানো কিনে নিয়ে এসেছি। একদম লো আছে বাদামগুলোকে অনবরত নেড়ে চেড়ে কিন্তু ভেজে নিতে হবে। আর এরকম করে আমি প্রায় আধা ঘন্টা যাবৎ বাদামটাকে ভেজে নিয়েছি। এরই মাঝে আমি চেক করে নিচ্ছি যে বাদামটা ভাজা হয়েছে কিনা। তো বাদামটা এখনও ভাজা হয়নি, আরও দশ মিনিটের মধ্যে বাদামটাকে আমি ভেজে নেব। আর এদিকে কিন্তু বাদামের গাটা কিন্তু ফেটে গিয়েছে, তার মানে বাদামটা কিন্তু আস্তে আস্তে এটা সিদ্ধ হয়ে যাচ্ছে, মানে ভাজা হয়ে যাচ্ছে। আর এখন যখন আমি হাতের সাহায্যে চাপ দিলাম, খোসাটা কিন্তু ছাড়ানো যাচ্ছে। আর এই বাদামটাকে আমি কিন্তু ঠান্ডা করে তারপর হচ্ছে এরকম হাতে মুষ্টি নিয়ে তারপর হচ্ছে কোচলে খোসাটা সারিয়ে সারিয়ে নিব। কেউ চাইলে কিন্তু এরকম ভাজা বাদাম কিনতে পাওয়া যায়, সেই বাদাম বাদামটাও নিতে পারেন। তবে আমি যেহেতু অল্প খরচে তৈরি করে দেখাবো, এই জন্য আমি ভাজা ছাড়া বাদামটা নিয়েছি। আর ভাজা বাদামটা কিন্তু একটু প্রাইসটা বেশি পড়ে। এই দেখেন, আমি কিন্তু সম্পূর্ণ বাদামটা খোসা ছাড়িয়ে নিয়েছি। কত সুন্দর লাগছে, তাই না? আর এখন এই বাদামগুলো থেকে আমি এক কাপ পরিমাণ বাদাম ব্লেন্ডারে জগে দিয়ে দিচ্ছি। এখন আমি ব্লেন্ডারের জারের ঢাকনাটা লাগিয়ে ব্লেন্ড করে নিব। আর এই বাদামগুলোকে কিন্তু একটু পরপর উল্টিয়ে পাল্টে ব্লেন্ডার করে নিতে হবে। আর অবশ্যই এই দিকটা খেয়াল রাখবেন, আপনার ব্লেন্ডারটা যাতে নষ্ট হয়ে না যায়। একটু পরপর থামিয়ে থামিয়ে তারপর হচ্ছে এই বাদামগুলোকে ব্লেন্ডার করে নিতে হবে। এ তো দেখেন, আমি একটু পরপর কিন্তু চামচ দিয়ে উল্টে পাল্টে দিচ্ছি। যেহেতু এটা ঘন একটা মিশ্রণ আর এটা কিন্তু ব্লেন্ড করতে খুবই সময় লাগে, এই জন্য উল্টে পাল্টে দিবেন। আর মেশিনটা কিন্তু একটু পরপর বন্ধ করে তারপর হচ্ছে ব্লেন্ড করে নেবেন। এভাবে করে আমি চার থেকে পাঁচবার কিন্তু এই মিশ্রণটাকে একদম মিহি পেস্ট করে নিব। আর বাদামে যেহেতু তেল থাকে, ভালো করে দু একবার এরকম পেস্ট ব্লেন্ড করার ফলে বাদামে যে তেলটা থাকে সেটা কিন্তু উঠে যাচ্ছে দেখেই বোঝা যাচ্ছে।
আমি আরও একবার ভালো করে এই পেস্টটাকে একদম মিহি একটা পেস্ট তৈরি করে নিলাম। আর এই পর্যায়ে এখানে দিয়ে দিলাম আমি রান্না করা সয়াবিন তেল তিন টেবিল চামচ। কেউ চাইলে এখানে ঘি বা বাটার ইউজ করতে পারেন, তবে সেক্ষেত্রে যদি আপনি এই নসিলাটা ফ্রিজে রাখেন তাহলে কিন্তু জমে যাবে। এজন্য রান্না করা রেগুলার তেলটা দেওয়াটাই উত্তম। তেলটা দেওয়ার পর আমি আবারও ব্লেন্ড করে নিচ্ছি। আর এইবার ব্লেন্ড করার পর কিন্তু এই মিশ্রণটা অনেকটাই লিকুইড হয়ে যাবে। এই দেখেন অনেকটাই কিন্তু লিকুইড হয়ে গেছে। এই পর্যায়ে এখানে দিয়ে দিব আগে থেকে গুঁড়া করা রাখা চিনি। এখানে আমি চিনিটা ব্লেন্ডারে গুঁড়া করে নিয়েছি আর দিয়ে দিয়েছি এখানে হাফ কাপ গুঁড়া করা রাখা চিনি। কেউ চাইলে চিনিটা কমিয়ে দিতে পারেন, তবে এক কাপের জন্য হাফ কাপই পারফেক্ট। আর এখানে দিয়ে দিচ্ছি আমি cocoa powder one third cup. আর এখানে একটু টেস্টটা বাড়ানোর জন্য দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ দুই টেবিল চামচ। আর এখন সবগুলো উপকরণ দিয়ে আমি আবারও ব্লেন্ড করে নেব। এবারে এইভাবে করে আমি তিন থেকে চারবার মিশ্রণটাকে ব্লেন্ড করে নিয়েছি। এই দেখেন। আর এখানে সুন্দর একটা স্মেল আসার জন্য অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ ভ্যানিলা এসেন্স। তারপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। আর লবণটা দেওয়ার পর এই মিশ্রণটাকে আমি দুই থেকে তিনবার ব্লেন্ড করে নেব। এভাবে করে খুব সহজে কিন্তু বাসায় তৈরি করে নিতে পারেন স্বাস্থ্যকর উপায়ে নৌসিলা বা নিউটেলা। আর এখন যেহেতু জারটা গরম আছে এজন্য এটা বেশি একটা লিকুইড দেখা যাচ্ছে, তবে যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু অনেকটাই ঠিক হয়ে যাবে। আর আমি এই নসিলাটা আজকে যে বয়ামটাতে তো ভরবো সেটা হচ্ছে আমার ছেলে এটা কিন্তু ডেকোরেশন করেছে। এটা হচ্ছে একটা জেলির বয়াম প্রাণের। আর এরকম একটা জেলির বয়ামে যদি আপনি নসিলাটা কিনতে যান কমসে কম আপনার তো পাঁচ থেকে সাতশো টাকা খরচ হবেই। তো যাই হোক, আমি কখনো কিনিনি, অনেক আগে কিনেছিলাম, আমার সঠিক মনে নেই। তো এখন আমি বাসায় আমার বাচ্চাদেরকে তৈরি করে দিই। আমার ছেলে কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি পছন্দ করে। নিশ্চয়ই বুঝতে পেরেছেন সে কতটা পছন্দ করে, যেহেতু সে কিন্তু এই বয়মটা নিজের হাতেই ডেকোরেশন করেছে। তো এইভাবে করে আপনারা কিন্তু বাসায় খুব কম খরচে আর স্বাস্থ্যকর উপায়ে বাসায় নসিলাটা বানিয়ে নিতে পারেন। আর এই চকলেট নসিলাটা কিন্তু যে কোনো বাচ্চা খুবই পছন্দ করে। আর এটা কিন্তু সকালে ব্রেকফাস্টে বা টিফিনও কিন্তু দিয়ে দিতে পারেন। আর আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে চাইলে ছোট্ট একটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।